শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব খুব ভালো আছি। তো আমি শিল্পা, আমার SB Shilpa lifestyle ব্লগে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে ওই 5টায়। তো ঘুম থেকে উঠেই ভাবলাম যে প্রথমে বাইরের কাজগুলো সেরে নিই, তারপর ঘরে কাজ করব। আর অনেক রোদও উঠছে, এর জন্য ভাবলাম বাইরের কাজ সেরে নেই। তো এই যে আমি টুকটুক করে বাইরের কাজ সেরে নিচ্ছি। প্রথমে আমি গোবর ছিটা দিয়ে দিয়েছি, এবার ঝাড়ুটা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য। আর ভিডিওতে যদি তোমাদের কোনো কিছু একটা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক করে দেও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এই যে বন্ধুরা, ঝাড়ু আমি দিয়ে দিয়েছি। আর ঘরে ছিল রাতে একটু বাসন, তো বেশি বাসন না, অল্পই বাসন আছে। তো ওই বাসনগুলো নিয়ে আসলাম বাসন মাজার জায়গাতে। তো ওই যে বন্ধুরা, আমি বাসনগুলো মেজে নিচ্ছি, তোমরা দেখতেই থাকো। তো এই যে বন্ধুরা, আমি বাসন মেজে নিয়েছি, এবার ওইগুলো ধুয়ে নেব, ধুয়ে করে রেখে দেবো। আর ঘরে গিয়ে ওই যে উনুনটা রয়েছে লেপার বাকি, তো ওই উনুনটা লেপে দেব। তো এই যে বন্ধুরা, আমি বাসনগুলো করে রেখে দিয়েছি। আর এবার এই যে গোবর আর মাটি অল্প একটু নিয়ে যাচ্ছি, উনুনটা লেপবো এর জন্য। তো শুধু উনুনটাই লেপবো, ওই যে নিচের দিকটা লেপবো না, কারণ ওই যে আমি বালি সিমেন্ট দিয়ে লেপে নিয়েছি, এর জন্য মাটি দিয়ে আর লেপতে হয় না।
ঘুম থেকে উঠেই না একটা অঘটন ঘটিয়ে ফেলেছি। অঘটন বলতে সেরকম কোনো কিছু না, এই যে জামা, ওই জামার নিচের দিকে অল্প একটু ছিঁড়ে গিয়েছে। যখন ওই যে গোবর ছিটা দিয়ে আসছিলাম তাড়াহুড়া করে, তখনই বেড়াতে লেগে এই যে জামাটা ছিঁড়ে গিয়েছে। তোমরা হয়তো দেখতেই পেরেছো আমি যখন ঝাড়ু দিচ্ছিলাম তখনই। তো এই যে আমি টুকটুক করে বাসি কাজগুলো করে নিচ্ছি। আজকে প্রচুর কাজ আর অনেক রোদও উঠেছে, দেখতে পেরেছো যে কীরকম রোদ উঠছে। তো এই যে এর জন্য ভাবলাম যে ঘুম থেকে উঠেই বাইরের বাসি কাজগুলো করে নিই, ঘরের কোনো কাজ করে নিই এখনও। যখন রোদ উঠবে তখনই ঘরের কাজ করতে পারা যায়, কিন্তু ওই যে বাইরের কাজগুলো করা যায় না। তো এর জন্য ভাবলাম প্রথমে আমি বাইরের কাজগুলো করে নিই, তারপর ঘরের কাজ করব। আর এই যে ব্রাশ নিয়ে নিয়েছি, এবার ব্রাশ করব। ব্রাশ করে যা কাজ থাকে ওইগুলো করে নেব। তো এই যে বন্ধুরা, আমি ব্রাশ করে নিয়েছি আর এবার ওই যে এক বোতল জল খেয়ে নিয়েছি। এবার ওই যে লেবু জল খাবো, তো এর জন্য ওই যে লেবু কেটে নিয়েছি আর গরম জলে লেবুটা মিশিয়ে নিচ্ছি। লেবু জল খেলে কী হয়, অনেক গ্যাস্ট্রিক হয় না। তো কয়েকদিন ধরে গ্যাস্ট্রিকের অনেক প্রবলেম হচ্ছে, তো এর জন্য ভাবলাম অল্প একটু লেবু জল খেয়ে নিই, তাহলে একটু আরাম পেতে পারি। তো এই জন্য ওই যে খেয়ে নিয়েছি। তো এবার লাল চা আর বিস্কুটও খেয়ে নিয়েছি। আর এবারে এসেছি ওই যে ওই দিকের সাইডটা কি নোংরা হয়ে আছে, তো এই যে ভাবলাম লেপে দিই একটু। তো ওই যে আমি লেপে নিচ্ছি।
তো বন্ধুরা, এখন প্রায় 9টা বেজে গিয়েছে। তো আমি ঘরের কাজ সেরে নিয়েছি, ওই যে বিছানো গুছানো, ঘর ঝাড়ু দেওয়া, আরও কত কিছু কাজ থাকে, তো ওইটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো ওই যে আমি লেপে নিচ্ছি। আর বন্ধুরা, তোমাদের সাথে সবটা আমি শেয়ার করতে চাই, কিন্তু করতে পারি না ওইটাই। তো আমি ওই যে লেপে নিচ্ছি, লেপে নেওয়ার পর ঘরের মধ্যে আরও কাজ আছে, তো ওইটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে বন্ধুরা, ওইদিকে আমি লেপছি আর ওইদিকে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে নিচ্ছি। তো গীতা মণ্ডল দিদিভাই বলেছে খুব সুন্দর হয়েছে ভিডিওটা, তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর একজন দিদিভাই বলেছে মৌসুমি কিচেন ব্লগিং, তো উনি বলেছেন খুব সুন্দর হয়েছে এবং খুব ভালো লাগলো। তো দিদিভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো এই যে বন্ধুরা, আমি লেপে নিয়েছি, এবার ঘরে এসেছি, ঘরে এসে ওই যে ঘরটা মুছে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।